সালিশি সভায় হাজির না হওয়ায় মারধর এবং খুনের হুমকি, প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছাড়লেন বৃদ্ধ দম্পতি এবং তার ছেলে। আদালতে বিচারাধীন থাকা মামলার বিচারের জন্য ডাকা হয়েছিল সালিশি সভা। সেই সালিশি সভায় হাজির না হওয়ায় চরম মাসুল এখন গুনতে হচ্ছে বৃদ্ধ দম্পতি এবং তার ছেলেকে। তাদের ব্যাপক মারধর করার পাশাপাশি খুনেরও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক তৃণমূল নেতার সাগরেদদের বিরুদ্ধে। আর ভয়ঙ্কর হুমকি শোনার পরেই প্রাণ বাঁচাতে ওই বৃদ্ধ দম্পতি এবং তার ছেলে বাধ্য হয়েছে নিজেদের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র পালাতে। পূর্ব বর্ধমানের JAMALPUR থানার কুবাজপুর গ্রামের এই ঘটনা প্রকাশ্যে আসতেই তোলপাড় গোটা এলাকা। প্রতিবাদে সোচ্চার হয়েছেন বিরোধীরা। তারই মধ্যে ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশায় বৃদ্ধা দ্বারস্থ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর। এমনকি তিনি তাদের উপর হওয়া হামলা ও আক্রমণের সবিস্তার লিখিতভাবে রাজ্য পুলিশের ডিজি, জেলার পুলিশ সুপার এবং জেলা শাসককেও জানিয়েছেন।
হ্যাঁ, ওরা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে বলতে মারের প্রচণ্ড মারের হুমকি দিয়েছে। আমাদের গেলেই মেরে ফেলবে বলছে, তোমাদের চাষবাস সব বন্ধ করে দেবো, বাড়ি ছাড়া করে দেবো, বাড়িতে ঢুকতেই দেবো না।
আর কি বলেছে?
যে শাসক দল এসছে আমরা শাসন করবো, সে শাসক দল ঘুরে এসেছে এরম বলছে আমাদেরকে।
ওদের
ওদের সালিশ সভাতে যায়নি বলে আমরা বলছি এটা কোর্ট চলছে, কোর্টেই বিচার হবে, আমরা কোর্টের বিচারের ইয়েতে আছি।
JAMALPUR ব্লকের চকদিঘি পঞ্চায়েত এলাকার প্রত্যন্ত গ্রাম কুবাজপুর। এই গ্রামেই বাড়ি কৃষিজীবী পরিবারের বৃদ্ধ দম্পতি শেখ বোরহানা আলী এবং শাহানারা বিবির। তাদের সঙ্গেই একই বাড়িতে থাকেন তাদের ছেলে শেখ বসির আলী। বৃদ্ধা শাহানারা বিবি বাংলার মুখ্যমন্ত্রী সহ পুলিশ প্রশাসনের কাছে জানিয়েছেন, 2018 সালে তার ছেলে বসির আলীর সঙ্গে বর্ধমান থানা এলাকার নিবাসী এক তরুণীর বিয়ে হয়। কিন্তু ছেলের বিবাহিত জীবন সুখের হয়নি। বৌমা তার বাবার বাড়িতে চলে যায়। পরে বৌমা বধূ নির্যাতনের অভিযোগ এনে মামলা করে। ওই মামলায় বর্ধমান সিজেএম আদালত তাদের জামিন মঞ্জুর করে। এরপর বৌমা খোরপোশের মামলা করে। সেই মামলা এখন বর্ধমান আদালতের বিচারাধীনে রয়েছেন। আদালতে বিচারাধীন ওই মামলার বিচার এখন আদালতকে টপকে করতে চাইছেন তার এলাকার বেশ কয়েকজন তৃণমূলের নেতা।
আমাদের ছেলের বিয়ে দিই বর্ধমানে 2018 সালে ছেলের বিয়ে হয় বর্ধমানে থানার এক এলাকার একটা মেয়ের সঙ্গে।
কত সালে?
তারপরে ওরা আমাদেরকে মারধর করে।
কারা?
ওই আজাদ রহমানের অফিসের ওনার যেসব ছেলেরা আছে, ওনার কর্মীরা, তারা যেয়ে আমার বাড়িতে হামলা করে।
কেন, কিসের জন্য?
আর যে ছেলের সঙ্গে যে মেয়েটার বিয়ে হয়েছিল ওরা মামলা করে, খোর পোষকের মামলা করে ওরা। এখন বিচার চলছে।
হুম।
আর ওরা বলছে যে আমি এখানে আজাদ রহমানের অফিসে আমরা বিচার চাই। 14ই জুন সালিশি সভা ডেকেছিল
কোথায়?
আজাদ রহমানের অফিসে, দিঘি তৃণমূল পার্টি অফিসে।
সে হ্যাঁ,
আমরা যাব না বলেছি বলে 14 তারিখে রাতের বেলায় আমাদের মারধর করে। বাড়িতে জুনার 30 ঢুকেছিল রাতের বেলায়, দিয়ে ছেলেকে প্রচণ্ড মারধর করে, ওর গলায় পা দিয়ে দাঁড়ায়, দিয়ে ওর বাবা আর আমি আটকাতে যাই বলে তাই জন্য আমারও গলায় আমাকেও মারধর করে, আমার ওর বাবাকেও মারধর করে, আমাকে শ্লীলতাহীন করে।
দিয়ে
তারপরে এবার আমরা চেঁচা চিল্লা করি। চেঁচা চিল্লা করার পর আমাদের গ্রামেরই পাশে কেউ একজন থানায় খবর করে, থানায় ফোন করে দিয়েছিল। থানা থেকে পুলিশ যেয়ে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। থানায় অভিযোগ জানিয়েছিলাম, থানায় অভিযোগ কিচ্ছু নেয়নি। আমাদেরকে বলেছিল যে আমি বলছি আমরা কোথায় যাব, বলছি যেখানে যাবে যান গিয়ে যান। আমরা এখন যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, বাড়িতে ঢুকতে পারছি না। বাড়িতে ঢুকলে আমাদের জীবনের আশঙ্কা আছে, আমাদেরকে মেরে ফেলবে, জানে মেরে ফেলবে বলেছে তৃণমূল পার্টির ওই আজাদ রহমানের কর্মীরা।
আর 2018 সালে আমার বিয়ে হয় বর্ধমানের এলাকার একটা মেয়ের সাথে, ঠিক আছে।
হুম। হুম।
তো তারপর 2-3 মাস সংসার করার পর মেয়েটা আমার সঙ্গে আর সংসার করে না। হঠাৎ আমার নামে কেস করে বর্ধমান আদালতে, বর্ধমান কোর্টে কেস চলছে খোট পোশাকের, ঠিক আছে। এর মতো অবস্থায় 14ই জুন চকদি অঞ্চলের সভাপতি আজাদ রহমান সে নিজের তার পার্টি অফিসে সালিশি সভা ডাকে, হ্যাঁ, এই কেসের বিষয় নিয়ে।
হুম। কি নিয়ে, কোন বিষয়টা নিয়ে? তোমাদের কেস?
হ্যাঁ, আমাদের কেসের বিষয় নিয়ে, যে তোমার বউ তোমার বিষয় নিয়ে কেস করেছে, সেই বিষয় নিয়ে আমি এখানে বিচার করব। মামলা কোর্টে চলছে। আমি একথাই জানিয়েছিলাম, অত্যন্ত অত্যন্ত বিনয়ের সাথে আমি জানিয়েছিলাম যে আমার কোর্টে মামলা চলছে দীর্ঘ 6 বছর ধরে, তো এই মামলা আমি কোর্টের মধ্যেই নিষ্পত্তি চাইছি, ঠিক আছে। তো আমি কোনো রকম সালিশি সভায় যেতে চাইনি। এটা 13 তারিখে আমার বাড়িতে ওরা আজাদ রহমানের নির্দেশে ওরা বলে যে আমাদের ঘরে আজাদ রহমান পাঠিয়েছে, ঠিক আছে, আমরা আজাদ রহমান পাঠিয়েছে তাই আমরা এসেছি বলতে, ঠিক আছে। আমার বাড়িতে প্রায় জোনা 30 লোক আসে 13 তারিখ, 13ই জুন, ঠিক আছে।
হুম
এবং বলে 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 যে 13ই জুন যদি তোমরা না যাও, 14ই জুন যদি তোমরা ওই সালিশি সভায় হাজির না হও, তাহলে কিন্তু তোমাদের ভয়ঙ্কর পরিণত হবে। আজাদ রহমানের দলের ছেলেরা।
হুম
আমরা প্রাণের ভয়ে আমরা সালিশি সভায় যাইনি, ঠিক আছে।
হুম
14ই জুন যখন যাইনি, রাত রহমানের লোকজন, ঠিক আছে, বলে আজাদ রহমানের সালিশি সভায় তোমরা হাজির হওনি, ঠিক আছে, তোমাদের সন্ধ্যা 7টায় টাইম দেওয়া ছিল, তোমরা আসোনি, ঠিক আছে, দেখো এবার পরিণতিটা কি হয়।
হুম হুম।
তারপরেই আমাকে মারধর করে। এবং
এদিকে বৃদ্ধার আনা অভিযোগ নিয়ে তোলপাড় পড়তেই চকদিঘি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আজাদ রহমান সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আমি কোনো অঞ্চল পার্টি শাহানারা বিবিকে আমি চিনি না, আমি চিনি বসির বলে ছেলেটাকে। আর যে অভিযোগটা ওরা করেছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এই বিষয়ে আমি কিছু জানি না। আমি অঞ্চল পার্টির বিষয়ে কোনো মীমাংসাও ডাকিনি, কেন আমার কাছে যতদূর খবর আছে এটা কোর্টে মামলা চলছে। আর যেটা 14 তারিখে আপনি বললেন যে একটা ঝামেলা হয়েছে, সেটা তো গ্রাম্য ঝামেলা, আমি খবর পেয়েছি। এই বিষয়ে আমি কিছু জানি না। উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা, কথা হয় না এই বিষয়ে।
পুলিশ কিছু জিজ্ঞাসাবাদ করেনি, তাই তো?
সবার বিষয়টাই তো আমি জানি না, আমি নিজে তো কোনো মিটিংই ডাকিনি।
ও।
আমি নিজে জানি যে এই ঘটনাটা বহুদিন আগে, 2-3 বছর আগে, যেটা কোর্টে কেস চলছে। অতএব এই বিষয়ে আমি ওকে ডাকিও না, আর এই বিষয়ে আমি কিছু জানিও না।
উনি যে অভিযোগটা করেছেন সম্পূর্ণ মিথ্যা এবং আমার সঙ্গে এ নিয়ে থানা পুলিশ কোনো যোগাযোগ হয়নি, কোনো কথাও হয়নি। আপনি বলছেন, আমি খবরটা পেলাম যে উনি এই অভিযোগ করেছেন। হ্যাঁ, আমি বিষয়টা জানলাম, আমি দলকে জানাবো।
যদিও সিপিএমের মহিলা সংগঠন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কমিটির সহ সভানেত্রী ভারতী ঘোষাল এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
বিচারাধীন কোনো বিষয় কখনোই কেউ সালিশি সভা বা হচ্ছে ডাকতে পারে না, সে গ্রামেই হোক পঞ্চায়েতই হোক যেখানে হোক ডাকতে পারে না। তা এটা তো একটা অন্যায়, এবং তাই যায়নি বলে তাদের উপর যে অত্যাচার হচ্ছে, আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ করছি। আজকে দেখছি যে তৃণমূল তারা হচ্ছে বিভিন্ন জায়গায় মেয়েদের উপর অত্যাচার এবং হচ্ছে তারা আইনটাকে হাতে তুলে নিয়েছে। পুলিশ প্রশাসন কার্যত, পুলিশ প্রশাসন একটা অংশ কার্যত তারা হচ্ছে ওই শাসক শ্রেণীর পক্ষেই বেশিরভাগ কাজ করছে এবং ভয় দেখাচ্ছে তাদের হয়ে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।